Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকেও দেখো আমরা রং পেন্সিল নিয়ে চলে এসেছি। আজকেও আমরা অনেক কাগজ নিয়ে এসেছি। কাগজ নিয়ে হলো আমরা আজকে কাগজের ফুল বানাবো। খুব সুন্দর ডিজাইন করে আজকে ফুল বানাবো। এই যে দেবঙ্কিতা আমাকে হেল্প করবে আর আমি তোমাদেরকে ফুল বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, একটা গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের সাহায্যে এই দাগ দেব, দাগ দিয়ে তারপরে গিয়ে এগুলোকে কেটে নেবো কাঁচি দিয়ে। তোমাদেরকে দেখাই বন্ধুরা। গ্লাসটা চেপে ধরেছো? নাড়াবে না, নাড়াবে না। এই দেখো পেন্সিল দিয়ে আমি গোল করে ঘুরিয়ে এটাকে এই কাগজটা কেটে নেবো। উঠিয়ে দাও, উঠিয়ে দাও মোনা। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আর একটা পাতাও, আর একটা পাতাও।
ওয়াও, কি সুন্দর লাগে।
এইসব এক একটা গোল করে আমি কেটে, মোনা চেপে ধরো, চেপে ধরো। হ্যাঁ, নাড়াবে না, নাড়াবে না, নাড়াবে না, নাড়াবে না। এদিকে ধরে রাখো, ওই যে গোল সরে গেল, যা। এই দেখো আরো একটি আমি গোল করে নেব। এই দেখো, এই গোলটা ভালো হলো না, তুমি নাড়িয়ে দিলে সেই জন্য, দেখেছো?
মুছতে হবে, মুছতে হবে।
একটা গোল, হ্যাঁ মুছতে হবে না, কেটে নেবো আমি। আবার ধরো, শুধু এরকম চেপে রাখো হাত দিয়ে, হ্যাঁ, আর কিচ্ছু করবে না। এদিকে তাকাও, মনটাও এদিকে দাও মা, নাহলে কিন্তু তুমি শিখতে পারবে না। এই দেখো নাড়িয়ে দিয়েছো, আবার কিন্তু এরকম হয়ে গেছে, দেখেছো? তিনটে গোল করলাম। এই কাগজগুলো সব কাটবো, কেটে আমরা সুন্দর করে একটা ফুল, মানে কাগজের ফুল বানাবো, বুঝলে? কেটে বন্ধুদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, এই দেখো গোল গোল করে সব এই গ্লাসের মাপের এতগুলো কাগজ পুরো গোল গোল করে কেটে নিয়েছি কাঁচির সাহায্যে। এবার এইটাকে এভাবে ভাঁজ করবো, মানে একটু ভাঁজ করো, দেখো। এই এক ফুল বানানোর জন্য, দেখো ফুল বানানোর ভাঁজটা দেখো, এই ভাঁজটা একটু কিন্তু অন্যরকম, আগেরটার মতন না। এই দেখো, এবারে এই রকম ভাঁজ করব। এই দেখো, দেখেছো না?
করে এরকম বানাবো
এই দেখো এরকম ভাঁজ করলে তো সমান করে, সমান করে ভাঁজ করলে আবার দেখো এখান দিয়ে একটা পিস্টার নেবে, নিয়ে একদম এইটা সোজাসুজি একদম এইটা ভাঁজ করবে।
মা।
আবার দেখো ওপাশে একটা কাগজ রয়েছে, ওপাশে একটা কাগজ রয়েছে, তারপরে এই দিকে উল্টো করে ভাঁজ করবে।
এবার আবার
এই দেখেছো দুদিকে। এইবার একটা পেন্সিল দাও, তুমি এবার কাগজটাকে চেপে ধরো, এখানে চেপে ধরো, হ্যাঁ। এবার দেখো এখানে এই যে যেরকম আমরা ফুল বানাবো সেরকমই একটা মাপ দেব। এই এরকম একটা মাপ দিলাম। এবার এটাকে কেটে নেব। এই দেখো বন্ধুরা, এটাকে আমি কেটে দিয়েছি, দেখাও, খুলে দেখাও।
খুলবো,
এই দেখো ফুলটা কেমন সুন্দর হয়েছে। এবার যখন এটা কেস পেন দিয়ে রং করবো না, দারুণ লাগবে দেখবে। হ্যাঁ, এই দেখো কি সুন্দর, একদম লাভ লাভ ফুল, দেখেছো কি সুন্দর হয়ে গেছে।
এগুলো
এবার এখান দিয়ে না একটা কাটতে হবে, মানে এখানে চেপে ধরো, এই একটা পাপড়ি কেটে নিতে হবে। এই পাশে চেপে ধরো, এ পাশে চেপে ধরো, হ্যাঁ, একটা পাপড়ি হলো কেটে নিতে হবে, কারণ একটার সাথে একটা জোড়া দিতে হবে বলে পাপড়িটাকে কেটে নিতে হবে। এই দেখো এই দেখো, এবার এই দেখো একটা পাপড়ি কেটে নিয়েছি।
এরকম হয়ে গেছে।
এবার এইটাকে এইখানে আঠা দিয়ে জোড়া দিতে হবে।
হাতা দিয়ে দিতে হবে।
মা জোড়া দিয়ে দেখাও, একটা জোড়া দিয়ে দেখাও, আঠা নাও। হ্যাঁ, এই দেখো দেবঙ্কিতা দেখাচ্ছে তোমাদেরকে কিভাবে জোড়া দিতে হবে। একটুখানি নাও, হ্যাঁ, এবারে ওটার সাথে জোড়া দিয়ে দাও। দিয়েছো? Good girl. এই দেখো বন্ধুরা, ফুল আমাদের হয়ে গেল, দেখেছো কত সুন্দর। আঠাটা আবার খুলে গেল রে। এই যে, এই দেখো, এই যে ফুলটা হয়ে গেল। এবারে পেন্সিলের এবার একটু সাইড দিয়ে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই একটা ফুল হলো করেছে দেবঙ্কিতা, গোল টাইপের, দেখো লাভ লাভ কি সুন্দর।
এই সবগুলো
এগুলো সব কটা ফুল আমরা বানাবো আজকে।
ওমা ততক্ষণ
এই দেখো বন্ধুরা, পেন্সিল দিয়ে একটু বেঁকিয়ে বেঁকিয়ে দেবো। বেঁকিয়ে বেঁকিয়ে দিলে না একটু ছড়িয়ে ছড়িয়ে যাবে ফুলটা, দেখেছো? এবার এর মধ্যে দাগাবো। এবার সব কটা ফুল আমরা বানিয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। আবার এরকম সমান করব, মনে সমান করো, সব কটা করতে হবে।
ওপন করে করে করে
দেখো এই দেখো, এই সব কটা রং করতে হবে আবার। এই দেখো বন্ধুরা, এই যে সব ভাঁজ করে এরকম সব এঁকে নিয়েছি, এগুলো সব কেটে নিতে হবে। এখন এই কাঁচি দিয়ে আমি এক একটা সব কেটে নেবো।
আর এই রঙগুলো দিয়ে হলো করতে হবে।
কাঁচি দিয়ে এবার দেখো কেটে নেব। এই দেখো আমার বন্ধুরা সব কাটা হয়ে গেছে। এবারে দেবঙ্কিতা এগুলো খুলবে, দেখো এবার এক একটা করে খুলবে। দেখো এখানে বসে খোলো, এখানে বসে খোলো।
এই দেখো,
বন্ধুদেরকে দেখাতে হবে না, খুলে দেখাও তাড়াতাড়ি। দেখো কেমন ফুলগুলো হয়েছে। আর মধ্যেগুলো আমি কেটে দেবো, তুমি জুড়ে দেবে, ঠিক আছে? সব কটা খুলে ফেলো।
হ্যাঁ এই দেখো,
ব্যাস, দারুণ দারুণ। আবার খোলো, আবার খোলো। এই দেখো বন্ধুরা, সব কিন্তু খোলা হয়ে গেছে। এই ফুলগুলোর একটা করে পাপড়ি সব সরিয়ে দেবো, তারপর গিয়ে এই দেবঙ্কিতা এটা জুড়ে দেবো এই আঠা দিয়ে, ঠিক আছে? অবন্তিকা তুমি ধরো, এক একটা করে ধরো, আমি এক একটা করে পাপড়ি কেটে নিই।
এইগুলো আমি আপনাদের জুড়ে দেবো।
হ্যাঁ, এবার জুড়ে জুড়ে দাও এক একটা করে। একটার সাথে একটা জুড়ে দাও। Good, very good. কেমন হয়েছে?
ঠোকা দিয়ে দিয়ে দিই,
বাহ, দেখো বন্ধুরা হয়ে গেছে।
সমান করে দাগিয়ে দিই।
সমান করে লাগাতে হবে। বেশ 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 হয়েছে। আরেকটা দাও, এবার আরেকটা করো।
সবগুলো এবার রং করবো।
এক একটা করে এবার রং করে ফেলো। সবগুলো জোড়া হয়ে গেছে, এবার রং করে ফেলো। কমলা কালার, তাই তো? সুন্দর করে করে দেখাও।
লাল, নীল, সবুজ, অনেক কালার দেবো, অনেক
অনেক কালার দেবা, এক একটা কালার করে দেখাও কেমন হয়।
অনেক কালার, পুরো 12।
একটা তো পিঙ্ক কালার হয়েছে, খুব সুন্দর লাগছে, একদম দারুণ লাগছে। ওটা অরেঞ্জটা করে দেখাও দেখি কেমন হয়। দারুণ হচ্ছে।
এটা করে করে নিয়ে
এই যে অরেঞ্জ কালারের হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, অরেঞ্জ কালার হয়ে গেছে। এবার আরেকটা, এবার কি কালার দেবে?
নীল, হ্যাঁ
নীল কালার। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই দেখো বন্ধুরা, সবুজ কালার একটা হয়েছে, একটা লাল কালারের, একটা নীল কালারের। নাও নাও নাও, আর কটা আছে? এখনো অনেকগুলো রয়েছে।
বাউন করবো, বাউন।
ব্রাউন কালার, একটা হলুদ কালার করো, অনেক রকম কালার করো, দারুণ লাগবে।
হ্যাঁ
দেখা যাচ্ছে না কিভাবে করছো,
এই যে
কিভাবে করছো, বন্ধুদেরকে দেখাও। দেখো বন্ধুরা, কেস পেনগুলো কালারগুলো দারুণ কিন্তু, হেভি সুন্দর, দেখেছো?
নরম।
এই সবকটা রং করে তোমাদেরকে আবার নতুন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমাদের ফুলগুলো কিন্তু রেডি। দেবঙ্কিতা আবার সাজিয়ে রেখেছে ফুলগুলো, দেখো কি সুন্দর করেছে, দারুণ লাগছে, সুন্দর করে সাজিয়েছে। দেখো বন্ধুরা, এবার দেখো একটা ফুল গাছের না, এটা একটা গাছ বানাবো। দেখো এই দেখো পাতার আকারে ডিজাইন করে এটাকে আমি কেটে নিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর। এবার এটাকে রং করে নেবো। এটা হলো পাতা, গাছের পাতা। এই দেখো তিনখানা পাতা আমাদের সবুজ কালার হয়ে গেছে, সবুজ কালার করে নিয়েছি। এবারে এটা মনে ধরো, এর মধ্যে আঠা দিয়ে লাগাতে হবে। নাও এটা ধরো, আমি ফুলটুকুলো লাগাই, ঠিক আছে? এই দেখো আঠা লাগিয়ে দিয়েছি, এখানে একটা ফুল লাগিয়ে দিলাম, বুঝলে? এই একটা ফুল লাগিয়ে দিলাম। তারপর দাঁড়াও, ধরো ধরো ধরো, আবার লাগাতে হবে। এখানে ধরো, এখানে ধরো, এরকম ধরো।
ওয়াও, কি সুন্দর লাগছে।
হ্যাঁ এই দেখো আঠা লাগাচ্ছি, এখানে এইটাকে লাগাই দেব। এই দেখো, দেখেছো কি সুন্দর? ধরো ধরো, দেখেছো লেগে গেছে। এবার এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, এইখানে একটা লাগাতে হবে। এই যে লাগিয়ে দিলাম।
দেখো আস্তে আস্তে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে।
এখানে দাঁড়াও, আমাকে করতে দাও, না তো ভালো না। এই যে পড়ে যাচ্ছে, নাও ফেলে নাও। দেখো বন্ধুরা, আমাদের ফুল গাছটা কি সুন্দর হচ্ছে, পাতা দিয়ে দারুণ ভাবে দেখো সাজানো হয়েছে।
আর একটা পাতা দিলেই হয়ে যাবে।
একটা পাতা দিয়ে দাও এবারে এই সাইডে।
এখানটা
এই দিকটায় দাও, এই দিকটায়, এই দিকটায়। এই দেখো বন্ধুরা, আমাদের ফুল গাছ কিন্তু রেডি। দেখো এগুলো, এই ফুলটা জলের মধ্যে হয়, দেখেছো কত সুন্দর হয়েছে, তাই না? এই দেখো পাতা দিয়েছি, আবার এই দেখো কি সুন্দর কালারিং কালারিং ফুল। দেবঙ্কিতা ধরো একটু, বলো বানিয়ে কেমন লাগলো?
ভালো লেগেছে।
খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে, তাই না অবন্তীকা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে,
এখানে ধরো, এখানে ধরো। বন্ধুরা বাড়িতে এইভাবে সুন্দর করে বানাবে কাগজের ফুল, দেখো কি সুন্দর, দারুণ হয়েছে। দেবঙ্কিতা ধরো, এই দেখো দারুণ লাগছে আমাদের ফুল।
খুব সুন্দর হয়েছে,
তাহলে কাগজের ফুল রেডি, তাই তো?
খুব সুন্দর।
রেডি। টাটা বন্ধুরা, বাড়িতে এইভাবে বানিও। টাটা টাটা দাও।
টাটা
আমাদের কিন্তু ফুল রেডি হয়ে গেছে, বন্ধুদেরকে দেখানো হয়ে গেছে। আর পাতাগুলো কেমন হয়েছে বন্ধুরা, এই কাটিংগুলো তোমরা কিন্তু বলো কেমন হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। তোমরা বাড়িতে এইগুলো বানিও। টাটা।
টাটা।